ফেসবুকে সফল হতে গেলে আপনাকে তিনটা কাজ করতে হবে, আর এই তিনটা কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আপনি সফল। কি তিনটা কাজ? এইখান থেকে আমি আপনাদেরকে সবকিছু প্রমাণ সহ দেখাবো। ফেসবুক ফর ক্রিয়েটর্স একটা ভেরিফাইড পেজ ফেসবুকের, যেটা মূলত কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যেখানে কন্টেন্ট ক্রিয়েটরকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে থাকে। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা পেজকে তারা কোলাবোরেট করেছে, কারণটা হচ্ছে এই পেজের মধ্যে এক মিলিয়ন ফলোয়ার্স হয়েছে এবং এইখানে ক্রিয়েটর কেস স্টাডির মাধ্যমে মানে এক মিলিয়ন যে ফলোয়ার্স কমপ্লিট করতে পেরেছে সেইটার কিন্তু এখানে একটা কেস স্টাডি শেয়ার করেছে। আমার ফেসবুক পেজেও তো এক মিলিয়ন ফলোয়ার, আমিও তো কষ্ট করে স্ট্রাগল করে এক মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট করেছি। এই ইতিহাসটা, এই সাকসেসটা কিন্তু আমারও জানা রয়েছে। ফেসবুক পারলে কিন্তু আমাকেও কোলাবোরেট করতে পারতো, তাহলে হয়তো আমি আরো সকলের কাছেই পরিচিত হয়ে যেতাম। তো যাই হোক, ফান করে বলছি কথাটা। এইখানে আমরা এই বিষয়গুলো নিয়ে কিন্তু আরো আগেও অনেকবার বলেছি, বেশ কয়েকবার বলেছি আমাদের ভিডিওতে যে কিভাবে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর সফল হতে পারবেন। এইখানে অনেক কিছুই বলা হয়েছে, তার সকল জার্নি নিয়ে কথা বলা হয়েছে। আমাদেরকে ফোকাস করতে হবে Advice for other creators, মানে অন্যান্য ক্রিয়েটর কিভাবে সফল হবে তার জন্য কিন্তু তিনটা কাজের কথা বলা হয়েছে। আর এই তিনটা কাজ আমরা আরো আগে থেকে আপনাদেরকে বলে আসছি। তো এখানে প্রথমটা কি? Engage back, respond to comments, reply to message and build a community, not just a following. আপনাকে কমেন্টের রেসপন্স করতে হবে, মেসেজের রিপ্লাই দিতে হবে, মেসেজের রিপ্লাই কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে একটা কমিউনিটি বিল্ড আপ করতে হবে, not just a following. মানে আপনাকে কেউ ফলো করেছে এতে করে আপনার কমিউনিটি তৈরি হয়েছে এমনটা কিন্তু না। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আপনার একটা ছবি বা ভিডিও পোস্ট করার পর নন ফলোয়ার্সের সংখ্যা যদি বেশি হয় তাহলেই কিন্তু আপনার পোস্ট বা ভিডিও কিন্তু ভাইরাল হয়। কিন্তু এই ফলোয়ারের সাথে যদি আপনি কমেন্টের রিপ্লাই না দেন, মেসেজের রিপ্লাই না দেন, তখন কিন্তু সেই ফলোয়ার আপনার ভিডিও বা পোস্ট দেখবে না, রিয়াকশনও দিবে না। অডিয়েন্সগুলো আপনাকে যে কমেন্টগুলো করবে সেখানে কিন্তু তাদের বিভিন্ন প্রবলেম নিয়ে, তাদের বিভিন্ন বিষয় নিয়েই কিন্তু আপনাকে কমেন্ট করবে, মেসেজ করবে। ওই কমেন্ট বা মেসেজের মাধ্যমেই কিন্তু আপনি নতুন করে কি ভিডিও তৈরি করবেন সেটার কিন্তু আপনি একটা স্ক্রিপ্ট বা ভিডিওর আইডিয়া কিন্তু আপনি পেয়ে যাবেন। এতে করে আপনার কমিউনিটি বিল্ড আপ হবে, পাশাপাশি আপনি অডিয়েন্সের উপর ভিত্তি করে আপনি নতুন করে ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিওটা দেখার জন্যই কিন্তু আপনার অডিয়েন্স অপেক্ষা করে থাকবে। আর এইভাবে যখন আপনার অডিয়েন্স আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবে তখনই আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর। আপনার প্রত্যেকটা ভিডিও আপনার অডিয়েন্স দেখবে, আপনার ফলোয়ার্সে দেখবে, আর তখনই কিন্তু আপনি আস্তে আস্তে আপনার পেজ গ্রো করতে পারবেন, আপনার ফলোয়ার সংখ্যা আপনি বৃদ্ধি করতে পারবেন। দুই নম্বর যে বিষয়টার কথা বলা হয়েছে, always experiment with your content. আপনি ভিডিও তৈরি করবেন সেটা আপনাকেই যাচাই বাছাই করতে হবে। একটা ভিডিও তৈরি করার পর যদি আপনার নিজের কাছে ভালো না লাগে তাহলে অডিয়েন্সের কাছে কিভাবে ভালো লাগবে? আপনাকে প্রথমে নিজের যে কন্টেন্ট বা ভিডিও রয়েছে সেটা নিয়ে এক্সপেরিমেন্ট করতে হবে। আপনি এক টপিকে চার পাঁচটা ভিডিও আপলোড করার পর যদি দেখেন যে রেসপন্স ভালো রয়েছে, তাহলে আপনাকে সেই টপিক নিয়েই ভিডিও তৈরি করতে হবে। কিন্তু যদি আপনি একটা টপিক নিয়ে পাঁচটা, দশটা, বিশটা, পঞ্চাশটা ভিডিও আপলোড করেছেন কিন্তু আপনার ভিডিওতে কোনো রেসপন্স নাই, তখন আপনাকে বুঝতে হবে যে এই ভিডিও অডিয়েন্সের জন্য উপযুক্ত না। আর এইভাবে যখন আপনার কন্টেন্ট, আপনার ভিডিওকে আপনি নিজেই যাচাই বাছাই করবেন, যখন আপনি নিজেই ডিসাইড করতে পারবেন যে আসলে অডিয়েন্সের জন্য আপনার কি ধরনের ভিডিও বানাতে হবে, তখনই কিন্তু আপনি সাকসেস। তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে এনজয় the process. আপনি একটা কাজ করছেন, এটাও কিন্তু একটা পেশা, এই কাজটাকে আপনার এনজয় করতে হবে। যদি এই কাজটা আপনার ভালোই না লাগে তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে আপনাকে এই কাজের ভিতর নিতে পারবেন না। If you are not having fun, যদি আপনি এই কাজটা করে মজা না পান, your audience won't either, আপনার অডিয়েন্সও মজা পাবে না। আপনার কাজটাকে আপনাকে এনজয় করতে হবে, উপভোগ করতে হবে। আপনি এই কাজটাকে মনোযোগ সহকারে মন দিয়ে করবেন। দেখুন, আমরা দিনরাত কষ্ট করি, কি কারণে কষ্ট করি? আমাদের এটা ভালো লাগে, আমাদের ভিডিও বানাতে ভালো লাগে, এডিটিং করতে ভালো লাগে, নতুন নতুন টপিক সিলেক্ট করে কথা বলতে ভালো লাগে। যদি ভালো না লাগতো তাহলে কিন্তু এই যে এইভাবে গলা ফাটিয়ে চিল্লানো, কথা বলা, এই যে এডিটিং করা, বসে থাকা ঘন্টার পর ঘন্টা এডিটিং করা, এগুলো কিন্তু আমরা করতে পারতাম না। ভালো লাগা থেকেই আমাদের হচ্ছে এই পেশায় আসা, এই কন্টেন্ট ক্রিয়েশন করা, আর এই ভালো লাগা থেকেই কিন্তু মোটামুটি আমরা একটা সাকসেস অর্জন করতে পেরেছি। আপনারা যদি আমার এই ফেসবুক পেজটা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমি নিজেও কিন্তু এক মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট করতে পেরেছি। আর এইটা শুধুমাত্র সম্ভব হয়েছে সকলের ভালোবাসায় একটা কমিউনিটি বিল্ড আপ করার জন্য। সো আশা করছি এখন থেকে আপনারা ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট ক্রিয়েশন করেন না কেন, এই তিনটা কাজ করতে হবে। প্রথমটা হচ্ছে আপনার অডিয়েন্সের সাথে একটা কমিউনিটি বিল্ড আপ করতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার কন্টেন্ট এক্সপেরিমেন্ট করতে হবে, মানে যাচাই বাছাই করতে হবে। তিন নম্বর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনকে আপনার ভালো লাগতে হবে, তাহলে আপনি সাকসেস। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট বা ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।